গরিবরা ভাববেন না আমরা গরিব, গরিব মহিলারা ভাববেন না আমি গরিব মহিলা, আমার গরিব বন্ধুরা মনে করবেন না আপনি গরিব, আমার দ্বারা কি হবে, আমার দ্বারা কিছু হবে, আমার বাচ্চার দ্বারা কিছু হবে। আরে মিয়া বেয়াকুফ। আর নাসু মাআদিনু কা মাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা। নবী এই কথা বলেন নাই, আর সৈয়দ মাআদিনু, আর চৌধুরী মাআদিনু, আল বাদশা মাআদিনু, অমুক বাদশা অমুক সৈয়দরা মাআদিন, খনি না। আর নাসু মানুষ, চামার কামার, ঋষি কুমার, জেলে তাঁতি, গরিবের চেয়ে গরিব, গোলামজাত গোলাম, এদের মধ্যে স্বর্ণের খনি আছে, রূপার খনি আছে। বিশ্বাস করেন না মিয়া। হুজুর আমরা গরিব মানুষ, জেলে মানুষ। আপনি কি জানেন ডক্টর আবুল কালাম আজাদ, আবুল কালাম, আব্দুল কালাম যাকে বলা হয়, ভারতের প্রেসিডেন্ট ছিলেন, আণবিক বোমার জনক, যে আণবিক বোমা তৈয়ার করছে, আবিষ্কার করছে, বানাইছে, ভারতের প্রেসিডেন্ট ডক্টর। জানেন তার বাবা কি করত? খেয়া চালাই, মাঝি, গরিব। সে নিজেও খেয়া বাইছিল বাবার সাথে, পরের কাজ করত, কিন্তু মাআদিন আল্লাহ তার মধ্যে মেধা দিয়ে দিচ্ছে। আপনি কি জানেন ভারতের যে সংবিধান রচনা করছে আম্বেদকর, এই আম্বেদকর কি ছিল? দলিত, একেবারে নিচু বংশ, একেবারে গরিবের জাতা গরিব, বংশীয় কোনো ব্রাহ্মণের কাছে বসতে পারতো না, এই বংশের লোক তারা। কিন্তু মাআদিন আল্লাহ তার মধ্যে ব্রেন দিয়ে দিচ্ছে। ইমাম শাফি রহমতুল্লাহ কে ছিলেন? গরিব, ইরাকে আসবে টাকা নেই, ইমাম মালিক রহমতুল্লাহ টাকা দিয়ে তাকে ইরাকে পড়ার জন্য পাঠাইছেন, অথচ আমাদের ইমাম হয়ে গেছে। এ আমার মা বোনেরা, তুমি কি জানো, তুমি ভাবছো আমি গরিব মানুষ, আমি মনে হয় দামি না। তুমি কেমন গরিব? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, নবীর ঘরে 2-3 দিনও চুলা জ্বলতো না। ঠিক নবী আলী সালাতু ছোট্ট একটা হাদিসের মধ্যে আমাদের ভবিষ্যৎ কেমন হবে, রেজাল্ট কি হবে বলছেন ছোট্ট একটা হাদিসের মধ্যে। বলবো নাকি ছোট্ট হাদিসটা? আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য বালাখানা। কি বলছিলাম বলেন তো?
মোমেনদের জন্য, বেঈমানদের জন্য জেলখানা কি ভাই? তিনটা গুণের সমন্বয় জেলখানা হয়, যেখানে মানুষ যেতে চায় না। জেলখানায় কেউ যেতে চায়? যদি যায় থাকতে চায় না, পাগল হয়ে যায় বের হওয়ার জন্য। গরু বিক্রি করো, ঘর বিক্রি করো, স্ত্রীর স্বর্ণ বিক্রি করো, আমাকে বের করো, থাকতে চায় না। ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়। এই তিন গুণের সমন্বয়ের জায়গাকে জেলখানা বলা হয়, যেখানে মানুষ যেতে চায় না। যদি যায় ইচ্ছা অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী। এখন গোসল করতে মনে চায়, জেলার আইন নেই। আম খাইতে মনে চায়, জেলার আইন নেই। বিরিয়ানি খাইতে মনে চায়, জেলার আইন নেই। স্ত্রীকে দেখতে মনে চায়, জেলার আইন নেই। বাচ্চাটাকে কোলে নিতে মনে চায়, জেলারের আইন নাই। ঘুমাতে মনে চায়, জেলার আইন নেই। সজাগ থাকতে মনে চায়, জেলার আইন নেই। মানে যেখানে ইচ্ছা অনুযায়ী কাজ করা যায় না, যেখানে মানুষ থাকতে চায় না, যেখানে মানুষ যেতে চায় না, এই তিন গুণের সমন্বয়ের জায়গার নাম হলো জেলখানা। জান্নাত তার উল্টা, যেখানে মানুষ যেতে চায়, একবার ঢুকলে আর বের হতে চায় না, মনে যা চায় করা যায়। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন, মনে যা চায় কর, মনে যা চায়। যেখানে মানুষ যেতে চায়, একবার ঢুকলে বের হতে চায় না, ইচ্ছা অনুযায়ী ভুলে গেছেন এর মধ্যে, ইচ্ছা অনুযায়ী কাজ করা যায়, চলা যায়, তার নাম জান্নাত। দুনিয়া মোমেনদের জন্য কি বলছিলাম না, বেঈমানদের জন্য কি বুঝলেন কোন তো বয়ানের দ্বারা কি বুঝলেন? গোটা বয়ান হয়ে গেছে, বয়ান শেষ। যারা মোমেন, এই প্রচন্ড শীত, গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, এখন কি নদীর মধ্যে, পুষ্কুনির মধ্যে ডিপ টিউবওয়েলের পানি দিয়ে গোসল করে নামাজ পড়তে মনে চায়? কিন্তু ঘুমাবার আইন নেই। মোমেন ওঠ, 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 গোসল কর, নামাজে দাঁড়ায় যায়, ঘুমাবার আইন নেই। কোথায় আসো? কি আপনারা অন্য মস্তিষ্ক নাকি বয়ান? সাথে সাথে জবাব দিবেন, কোথায় আছো? প্রচন্ড গরম, রিক্সা বহন করেন, ঠেলা গাড়ি ঠেলেন, দুপুরের সময় কি যে পানির পিপাসা, রোজার মাস, ডুবু দিছেন মেঘনার মধ্যে, চারদিকে পানি, মুখের মধ্যে পানি, পানি পান করতে মনে চায় কি চায় না? কিন্তু কি নাই, চায় না তা না। শোনেন, মনে রাখবেন, মনে চায় না তা না, প্রত্যেকটা মুমিনের ওই সময় পানি পান করতে মনে চায়, কিন্তু খাই না কেন? আইন নাই, আইন নাই। মনে চায় না তা না, আপনি এবং আমি সবাই কিন্তু সমান। কাফের, বেঈমান, মুশরিক, মুনাফিক, অবায়ব, দুনিয়ার সবকিছু সব সমান। সবকিছু কি? সবকিছু সমান, কোনো পার্থক্য নেই। লোভ লালসা সবার মধ্যে আছে, হিংসা হাসাদ বখিলি সবার মধ্যে আছে, এগুলো সব জন্মগত স্বভাব। হিংসা এটা জন্মগত স্বভাব, লোভ জন্মগত স্বভাব, বখিলি জন্মগত স্বভাব, কেবের জন্মগত স্বভাব। বিশ্বাস হয় না। দুইটা বাচ্চা একই জায়গায়, আপনি একটা বাচ্চাকে একটা আপেল দিছেন, আর একটা বাচ্চাকে দুইটা আপেল দিছেন, কি অবস্থা? হ্যাঁ, কেন ওই বাচ্চা তো একটা আপেলও খেতে পারবে না, কিন্তু সহ্য হয় না, জন্মগত। এই হাসাদ এটা জন্মগত, সহ্য হয় না। বাচ্চাকে 10টা টাকা দিছেন বা 100 টাকা দিছেন, ও জানেও না টাকা দিয়ে কি করবেন। যখনই আপনি টাকা চাইবেন, এখন তার মানে বখিলি, কানজুসি, এটা জন্মগত। আপনি একটা বাচ্চাকে চিমটি কাটছেন, ছোট্ট বাচ্চা, দাম করে আপনার থাপ্পড় লাগাই দিচ্ছে, দাম করে, অথচ আপনি তাকে পাতার দিয়ে মারিয়ে ফেলাইতে পারেন, কিন্তু হুঁশ নেই, কেবের চলে আসছে, আমাকে দিছে আমিও দেবো, বুঝতে পারি না। এগুলো সব জন্মগত, কাজে সব সমান আমরা। লেকিন দামি হওয়ার কারণটা কি? যে ব্যক্তি দুনিয়ার মধ্যে নিজেকে জেলখানায় মনে করবে, দাড়ি কাটতে মনে চায় না তা না, মনে চায়, কিন্তু কাটেন না কেন? মাশাআল্লাহ। মেয়েদের সাথে আড্ডা মারতে মনে চায় কি চায় না? চায় না তা না, আমারও চায়, আপনারও চায়, সবাই চায়, কিন্তু আপনি মারেন না কেন? হ্যাঁ, আইন নাই। মনে চায় না তা না। ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মনে চায় না তা না, মনে চাইছে, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হবে। আপনারা অনেকেই মনে, হুজুর আপনি এইটা করেন কেন, হুজুররা করবে না কেন? কোনো পার্থক্য নাই তো হুজুরের মধ্যে আপনার মধ্যে। আপনিও যে খানা খান আমি একই খানা খাই, আপনি যে পান করেন আমি একই পান করি, আপনার যে শরীর আমার একই শরীর, আপনি যেইভাবে আসছেন আমি একইভাবে আসছি, আপনি যেইভাবে যাবেন আমি একইভাবে যাব, কোনো পার্থক্য নেই। কিন্তু যে যতটুকু সংবরণ করতে পারেন সে তত দামি হয়ে যাবে, আর কিছু না।
সবাই সমান, সবাই সমান। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কি ফরমান? আন্নাসু মাআদিনু কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, খায়ারুন ফিল জাহিলিয়াতি খায়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। মানুষ খনির মতো, একটা খনি, খনির মতো। কি খনি? সোনা এবং রূপার খনির মতো খনি। এই প্রত্যেকটা মানুষ দামি। গরিবরা ভাববেন না আমরা গরিব, গরিব মহিলারা ভাববেন না আমি গরিব মহিলা, আমার গরিব বন্ধুরা মনে করবেন না আপনি গরিব, আমার দ্বারা কি হবে, আমার দ্বারা কিছু হবে, আমার বাচ্চার দ্বারা কিছু হবে। আরে মিয়া বেয়াকুফ। আর নাসু মাআদিনু কা মাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা। নবী এই কথা বলেন নাই আর সৈয়দ মাআদিনু, আর চৌধুরী মাআদিনু, আল বাদশা মাআদিনু, অমুক বাদশা অমুক সৈয়দরা মাআদিন খনি না। আর নাসু মানুষ, চামার কামার, ঋষি কুমার, জেলে তাঁতি, গরিবের চেয়ে গরিব, গোলামজাত গোলাম, এদের মধ্যে স্বর্ণের খনি আছে, রূপার খনি আছে। বিশ্বাস করেন হুজুর, আমরা গরিব মানুষ, জেলে মানুষ। আপনি কি জানেন ডক্টর আবুল কালাম আজাদ, আবুল কালাম, আব্দুল কালাম যাকে বলা হয়, ভারতের প্রেসিডেন্ট ছিলেন, আণবিক বোমার জনক, যে আণবিক বোমা তৈয়ার করছে, আবিষ্কার করছে, বানাইছে, ভারতের প্রেসিডেন্ট ডক্টর। জানেন তার বাবা কি করত? খেয়া চালাই, মাঝি, গরিব। সে নিজেও খেয়া পাইছিল বাবার সাথে, পরের কাজ করত, কিন্তু মাআদিন আল্লাহ তার মধ্যে মেধা দিয়ে দিচ্ছে। আপনি কি জানেন ভারতের যে সংবিধান রচনা করছে আম্বেদকর, এই আম্বেদকর কি ছিল? দলিত, একেবারে নিচু বংশের, একেবারে গরিবের জাতা গরিব, বংশীয় কোনো ব্রাহ্মণের কাছে বসতে পারতো না এই বংশের লোক তারা, কিন্তু মাআদিন আল্লাহ তার মধ্যে ব্রেন দিয়ে দিচ্ছে। ইমাম শাফি রহমতুল্লাহ কে ছিলেন? গরিব, ইরাকে আসবে টাকা নেই, ইমাম মালিক রহমতুল্লাহ টাকা দিয়ে তাকে ইরাকে পড়ার জন্য পাঠাইছেন, অথচ আমাদের ইমাম হয়ে গেছে। এ আমার মা বোনেরা, তুমি কি জানো, তুমি ভাবছো আমি গরিব মানুষ, আমি মনে হয় দামি না। তুমি কেমন গরিব? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, নবীর ঘরে 2-3 দিনেও চুলা জ্বলতো না। গোটা বাংলাদেশে একজন গরিব বের করে দেন আমাকে, একজন গরিব যার ঘরে 3 দিনে জুতা চুলা জ্বলে না, একজন গরিব বের করে দেখান।
আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, সর্বশ্রেষ্ঠ নবীর মেয়ে কন্যা ফাতেমার অবস্থা জানো? কাঁধের মধ্যে পানি টানতে টানতে কাঁধের মধ্যে দাগ পড়িয়া গেছে, জাতা ঘুরাতে ঘুরাতে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমার এবং ফাতেমার একটা বিছানা ছিল। কয়টা বিছানা? তার একটা ছাগলের চামড়ার বিছানা, একটা ছাগলের চামড়ার বিছানা আমরা দুইজন ঘুমাইতাম। দিনে ওই চামড়ার উপরই পশুদেরকে খানা দিতাম, আর রাত্রে ওই চামড়ার উপরেই আমরা বিশ্রাম করতাম। গোটা দুনিয়ার মধ্যে বর্তমানে, গোটা বাংলাদেশের মধ্যে বর্তমানে এরকম একজন গরিব বের করে দেখাবো নাই। কাজে নিজেকে গরিব মনে করেন কেন? হ্যাঁ? বরং গরিবরাই তো দিনদার বেশি হয়, গরিবরাই তো মাওলাকে বেশি পায়। যুগে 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 গরিবরা আমার মাওলার পাগল বেশি। সাহাবাদের অধিকাংশ ছিল গরিব, অধিকাংশ কি 99% সবই গরিব। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আল্লাহ, কোন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে? কোন নিয়ামত? আমাদের কি নিয়ামত আছে? সারাদিন তলোয়ার ঝুলান, কোন রকমের একটা কাপড় গায়ে দিই, একটা কাপড় পরি, অনেকের কাপড়ও নেই। দুই এক সময় দুই একটা খাজুর পাই তো পাই না, দুই একটা খাজুর খাই, তলোয়ার সারাদিন কাঁধে, যুদ্ধের মধ্যে জেহাদের মধ্যে লিপ্ত, কাপড় নাই ঠিক মতো, কোন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে? নিয়ামতই তো নেই, ঘর নেই, বাড়ি নেই, কিচ্ছুই তো নেই। আছেন একজন এখানে এরকম গরিব? একজন দেখান তো, কোন নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করবে? আল্লাহ নবী বলেন যে ঠান্ডা পানি পান করো, এই ঠান্ডা পানি নিয়ামত সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন। যে শ্বাস টানো এ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, শরীরটাকে সুস্থ রাখছেন এ সম্পর্কে জিজ্ঞাসা। গরিব নিজেকে ভাবিয়েন না, গরিব ভাবিয়েন না, বরং চিন্তা করেন আমি গুনাহ করি কি করি না। ব্যাপার এখানে গরিব ধনীর কোনো মাসআলা নাই। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা গরিব, গরিব জন্মের গরিব, গোলাম, নিজেও গোলাম, বাবায় গোলাম, দাদায় গোলাম, বংশের দিক থেকে একেবারেই নিচু, গোলামের জাত গোলাম।
চেহারাও সুন্দর না, হাফসার লোক, এক টাকার মালিক না, এক শতক জমিরও মালিক তিনি ছিলেন না, কিন্তু কলবটাকে আমার মাওলার দিকে লাগাইয়া দিছে, কলবটাকে ভালো বানায়া ফেলাইছে, কলবটাকে তৈয়ার করে ফেলাইছে। চেহারাকে তৈয়ার করে নাই, ঘর তৈয়ার করে নাই, পোশাক তামির করে নাই, জমির মালিক হয় নাই, বাড়ির মালিক হয় নাই, টাকার মালিক হয় নাই, কিন্তু কলবটার মধ্যে আমার মাওলাকে জায়গা দিয়া ফেলাইছে। সব সময় ডাকে মাওলা রে। আরে কলবটা কেমন বানাইছে, কেমন বানাইছে। ওরে চেহারাকে সাবান দিয়া সাজায় নাই, ভালো সোনো পাউডার, দামি কোনো আতর গোলাপ লাগায় নাই, কিন্তু কলবটাকে এমন ভাবে বানাইছে, বেলালে হাবশি হাটে জমিনের মধ্যে পার আওয়াজ আরশের মধ্যে, হাটে জমিনে পায়ের আওয়াজ আরশ। কি বুঝলেন? হ্যাঁ, বাবারে, কত আল্লাহওয়ালারা দুনিয়ার কিছু নাই, কিন্তু কলবটার মধ্যে এত মজা। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল গেনা গেনান নফস, মনের ধনী বড় ধনী। দেখবা হাজারো আল্লাহওয়ালা, গরিব রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, জেলে তাঁতি, মজদুর, কামার, প্রস্তর ভাই কেমন আছেন? অমনি সুন্দর একটা হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। মনে হয় কি যে শান্তি, শান্তির কোনো অভাব নাই। আর কয়েকদিন আগে সিটি গ্রুপের মালিক মারা গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক, জানি না কি অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। যমুনা গ্রুপের মালিক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, জানি না কি অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। ছেলে ছিল না, মেয়ে ছিল না, স্ত্রীও ছিল না। আর হাজারো মুমিন মুত্তাকিনরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, জবানটা মাওলার জিকিরে লিপ্ত হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, যা শেষ হবে যিকরুল্লাহ ওয়াজাবাত লাহুল জান্নাহ, যা শেষ নিঃশ্বাস ত্যাগ হবে মাওলার জিকিরে, তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই তো দামি নাকি?